ইনি হচ্ছে মীরজাফর, আমাদের একশো টাকা এই মুহূর্তে আত্মসাৎ করে ফেলছে।
ছাতা, এই ছাতার নিচে মাথা মনে হয় সোজা এদিকে, আর এই হলো আমরা। না, আরো সামনে আছে,
মানুষ বসবাস করে ভাই।
হ্যাঁ, কাপতাই লিখিত খাওয়া দাওয়া নাই, রোদে জ্বলে পুড়ে সরকার হয়ে যাচ্ছি, একটা তুমুল বৃষ্টির অপেক্ষায় আছি।
দেখতেই পাচ্ছেন।
আমি অবিবাহিত জুয়েল রানা, এরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে।
পনেরো ঘন্টার মতো ড্রাইভ করছি না ভাই, পনেরো ঘন্টার মতো ড্রাইভ। সুবলংয়ের কাছাকাছি আছি। সুবলং। এই ভিডিওতে আমরা একটা ইউনিক একটা ট্যুর করতে যাচ্ছি ইনশাআল্লাহ, এক্সক্লুসিভ।
জি অবশ্যই।
সেই এক্সক্লুসিভ ট্যুরের মুখোশ উন্মোচন করবে আমাদের শ্রদ্ধেয় ভাই জুয়েল ভাই।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাজেকে। আমরা একটু ডিফিকাল্টভাবে আমরা সাজেক থেকে বের হব। আর এই বের হওয়ার রাস্তাটা হচ্ছে যে আমরা যে রোডম্যাপ করছি, যে আমরা আমাদের শৌখিনতার দিক থেকে আমরা আমরা সাজেক থেকে দিঘিনালা হয়ে লংগদু দিয়ে আমরা লংগদু হয়ে নৌকায় চড়ে আমরা নৌকায় করে লম্বা সময় প্রায় দুই থেকে তিন ঘন্টার জার্নি করে আমরা রাঙামাটিতে যাব ইনশাল্লাহ। তো আজকের আমাদের এই প্ল্যান, তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে সাজেক থেকে নৌপথে সুন্দর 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 স্পটগুলো দেখতে দেখতে কিভাবে রাঙামাটি যাওয়া যায়।
রাঙামাটি যাওয়া যায়। দীঘিনালাতে এসেছি মাশাআল্লাহ। এটা হচ্ছে দীঘিনালা, এখান থেকে লংগদু যাওয়ার রাস্তা সামনে সামনে ডানে বামে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে লংগদুর রাস্তা। লংগদুর রাস্তা ফার্স্ট টাইম, জানি না রাস্তার অবস্থা কীরকম, খারাপ ভালো আল্লাহ জানে। এখানে ছোটোখাটো বাজার আছে, ছোটোখাটো বললে ভুল হবে, বিশাল বাজার। সুন্দর সুন্দর আমগুলো দেখছেন, আমগুলো অনেক সুন্দর। এই গো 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 গো, এই যে লংগদু চল্লিশ কিলোমিটার। আসেন, যান যান ভাই, যান যান, আরে যান। দিঘিনালা থেকে একটু আগে রওনা দিয়েছি, দেখতে পেয়েছেন। মোটামুটি লংগদু ছাব্বিশ সাতাশ কিলোমিটার আছে এখনও। তবে রাস্তাটা উঁচু নিচু, খুব ভালো লাগতেছে, মজা। আমাদের রাইডারদেরকে বলে দিয়েছি আমরা যে ভাই কাউকে কেউ ওভারটেক করবেন না, অবশ্যই সবাই শৃঙ্খলভাবে এক তালে রাইডিং করে যান ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত সুস্থ আছি, সবাই ভালো আছি এবং ভালো এন্টারটেনমেন্ট হচ্ছে। তো আমি পিছে চলে এসেছি, সামনে ছিলাম, কারণ পিছনে থাকলে লিডিং দিতে সুবিধা হয় এবং পিছনে কারো বিপদ হলে সেটা দেখা যায়। ছাব্বিশ কিলোমিটার আছে লংগদু। লংগদুতে আমরা বোট পাবো কিনা আল্লাহ ভালো জানে।
আমরা বোটের সাথে যোগাযোগ করিনি। লঞ্চ যেহেতু দশটার দিকে এবং সাতটার দিকে ছাড়ে, সেহেতু বুঝতেই পারছেন আমাদেরকে আলাদাভাবে লঞ্চ অথবা যে কোনো ট্রলার এই ধরনের কিছু ভাড়া নিতে হবে। জানি না দাম কেমন হবে, কেমন কী হবে, কিচ্ছু জানি না। তবে দাম যেটাই হোক আমি আপনাদেরকে একটা গাইড দেওয়ার চেষ্টা করবো এই মানে সফর থেকে ইনশাল্লাহ, এই ভিডিও থেকে। কারণ কিভাবে কি যাবেন, কোথায় যাবেন সেটাও বলছি। তো যেটাই হোক আপনি দিঘিনালা দিয়ে আগে লংগদুতে আসতে হবে, লংগদু লঞ্চ ঘাট যেটা আর কি। তো দেখা হচ্ছে লংগদুতে গিয়ে এবং লংগদুতে কত কি হয় সেটাও জানাবো ইনশাল্লাহ। আর কাপ্তাই লেকের ভিউ তো দেখাবো লংগদুতে যাওয়ার সময় ইনশাল্লাহ। এখন পর্যন্ত লংগদু পাইনি, লংগদু খুব বেশি দূরে নাই। তবে একটা জিনিস নোটিস করতেছি, সেটা হচ্ছে যে এলাকার মানুষরা এতগুলো বাইকারকে একবারে কখনো দেখেনি, এত এক সবাই দেখতেছে। আর রিসেন্টলি বন্যা হয়েছে লংগদুতে। লংগদু এবং দীঘিনালা যে সড়কটা আছে, এই সড়কটা মূলত আসলে আপনার ডুবে গিয়েছিল, তার একটা আলামত আমি পেলাম ওইদিকে একটা শহর দিয়ে, মানে সড়ক দেখে একেবারে ভেঙে ভেঙে চৌচির হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই। তো এখানে পাহাড় ধসও হালকা পাতলা দেখা যাচ্ছে, অল্প করে, খুব বেশি না। এই যে, এই যে এগুলো রোডগুলো ডুবে গিয়েছিল, এই যে হালকা পাহাড় ধস। আর এই সড়কটা একটু নিচু, ও মাগো, এক লাইন হয়ে যেতে হচ্ছে আমাদেরকে। এবং এই যে রিসেন্টলি ভালো পানি হয়েছে এদিকে বোঝাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পানি হয়ে পাহাড় ধস প্লাস হচ্ছে সড়কটা ডুবে গিয়েছিল। সব মিলেই সামনে কি অবস্থা তাও জানি না, আল্লাহ ভরসা। দেখা যাক লংগদুতে গিয়ে দেখা হচ্ছে আবার লংগদু। এই যে মানুষজন চেয়ে থাকে আমাদের দিকে, মানুষজন চেয়ে থাকে। আর এই রাস্তাতে বাইকাররা আসলে মোটামুটি এভাবে বাইকাররা কখনো আসে না। রাস্তাটা খুব একটা ভালো না, ওই একটু দূরে আসার পরে হাতের বামে আসতে হয়, এবং হাতের বামে আসার পরেও এই রাস্তাটা খুব একটা ধরেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটা ধরো বলা যেতে পারে। একটু ব্রেক পেতে হচ্ছে আমাদেরকে বারবার, স্পিড ব্রেকার প্লাস হচ্ছে কাদো প্লাস ভাঙ্গা রাস্তাও ভেঙে ওইদিকে স্পিড ব্রেকার হয়ে গেছে অটোমেটিকলি। তবে রাস্তা সুন্দর আছে মাশাআল্লাহ, মানে সুন্দর বলতে উপভোগের জন্য খুব সুন্দর ইনশাআল্লাহ। বাইক দুইটা একটা চলতেছে দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমরা বরযাত্রী যাচ্ছি আর লোকজন হা করে চেয়ে থাকে। এদিকে এত পুরো বাইকের জীবনে আসেনি, এই যে লোকজন চাইয়ে আছে, অবাক বিষয়। বন্যা হয়ে গেছে রিসেন্টলি, যেটা বলছিলাম একটু আগে। এই যে দেখেন, সবাই চাইয়া থাকে খালি ভাই। এরকম একটু অফরোডিং আছে, প্লাস হচ্ছে খুব বেশি অফরোডিং না, এমনি ফাঁকা রাস্তা ভেঙে গেছে ওই অফরোডিং। আর হচ্ছে এরকম মাঝে শেষের দিকে এসে আপনি এরকম মানে টিলাগুলো, টিলা পার করার জন্য এই টিলা, হুম হুম এই ছেলেমেলে খুব খুশি, অনেকে হাই হ্যালো বলতেছে। আরও যে কতদূর লংগদু, একটু রাস্তা খারাপ দেখে একটু আমাদের একটু কমে যাচ্ছে, মানে একটু আস্তে ধীরে যাচ্ছি আমরা। রাস্তাটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর রাস্তা। এমনি বেসিক পাহাড়ি টিলা রাস্তা যেরকম হয় সেরকমই, কিন্তু নতুন রাস্তা তো দেখতে ভালো লাগতেছে আর কি, ফার্স্ট টাইম। এই যে এইরকম আবহাওয়া, মাঝে মাঝে এরকম সমতল, আবার মাঝে মাঝে উপরে তুলতেছে। ওই যে সামনে আবার টিলা পার করা লাগবে, মানে প্রত্যেকটা টিলা দিয়ে রাস্তা করছে ভাই, সোজা করে রাস্তা করতে পারেন না ভাই, একটা ডাইরেক্ট সোজা। এখানে আবার ঘোরার কি দরকার হয়, ওই ওই সোজা নিয়ে যেতেন, কত ভালো হতো। রাস্তাও সুন্দর আলহামদুলিল্লাহ। নিউ এক্সপিরিয়েন্স, নিউ এক্সপ্লোর। গতানুগতিক এক্সপ্লোর আমরা করি না, আমরা সবসময় ইউনিক কিছু করি, এক্সপেন্সিভ কিছু করি। হ্যাঁ, এক্সপেন্সিভ না, এক্সক্লুসিভ, সরি এক্সপেন্সিভ না, আমরা এক হাজার টাকাতে সাজেক বের হয়ে আসছি। লংগদুতে এসে গেছি, এখনও লঞ্চ ঘাটে যেতে পারিনি। আসার সময় বিভিন্ন ডান বামে রাস্তা পাবেন, তো যেখানে ডান বামে রাস্তা পাবেন অবশ্যই লোকজনকে জিজ্ঞেস নেবেন আসলে লংগদু রুটটা কোনটা, কারণ হুট করে একদিকে ঢুকে গেলে বিপদ। অথবা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। লংগদু লংগদু সদর থেকে আপনাকে লঞ্চ ঘাটে যেতে হবে। তো লঞ্চ ঘাটের দিকে আমরা যাচ্ছি এখন, অল্প কিছুক্ষণের মধ্যে আশা করা যায় লঞ্চ ঘাট পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে লংগদু উচ্চ বিদ্যালয়। আমরা এখন লংগদু সদরে আছি। এখানে উচ্চ বিদ্যালয়, পাশে হচ্ছে girls high school, Longadu girls high school. Longadu উপজেলা, একটা উপজেলা আর কি, থানা, সেই উপজেলা ক্রস করছি এখন লঞ্চ ঘাটের দিকে বা নৌকার ঘাটের দিকে। জানি না নৌকার ঘাট কত দূর, গুগলও করিনি, দেখা যাক। আমাদের টিম মেম্বাররা সামনে আছে, তারা খোঁজ নিচ্ছে আর যাচ্ছে, আমরা তাদেরকে অনুসরণ করছি। হ্যাঁ, এই তো মোটামুটি। এটা হচ্ছে লংগদু কোনো একটা অফিস আর কি, সুন্দর একটা মাঠ। হ্যাঁ, এটা সোনালী ব্যাংক লংগদু, লংগদু প্রপার। জিজ্ঞেস করলো জুয়েল ভাই কোন দিকে, বলে দিল ওই দিকে চলে যাও, যাও চলে। আমরা যেতে আছি, যাই। হ্যাঁ, Longadu place cup, I love Longadu, I love Longadu. এটা হচ্ছে থানা, লংগদু থানা, লংগদু থানা, পাশাপাশি লংগদু বাজার, সেগুলো ক্রস করছি। সামনে লঞ্চ ঘাটের দিকে। আমা ঘাটে আসছে নাকি? ঘাটে তো আসছে মনে হয়। এটা হচ্ছে বোটের ঘাট, সামনে আমরা যাচ্ছি। এখানে হচ্ছে নামতে হবে। এ ভাই কত বলছেন ভাই? পাঁচ হাজার টাকা দাম। আপনি কত ছয় হাজার চাইছেন? ছয় হাজার কত লাস্টে?
এই তো ছয় দুগুণে বারো হাজার টাকা দেন, রিল্যাক্সে যাবেন, সমস্যা নেই। বোট আছে।
আপনি জায়গাও দেখেন, বুড়া এসে জায়গাও দেখেন।
আমাদের দশটা বাইক আটলে হলো, আমরা ছাদের উপর লাফাতে লাফাতে যাবো, সমস্যা কি?
বাইক আটবে,
বাইক দশটা আপনি ঢুকাই দেবেন ব্যাস। আবার ওই যে বাইক তোলার চার্জ মার্জ আছে নাকি?
ভাই আমি ভাই বলছি ভাই আপনারা নেওয়া যাবে, সেটা আপনাদের একটা।
পাঁচ হাজারে নিয়ে যাবেন ভাই, আমরা রোডে যাবো
আমাকে বোর্ডটা দেখে আসে আসেন। আমরা এখন বোর্ড দেখতে যাচ্ছি। এই হলো লংগদুর ব্যাপার স্যাপার, লংগদুর জায়গা এটা। হ্যাঁ, বড় বোটের কথা বলছে শোরুম মধ্যে। ও এটা এগুলা হবে না ভাই, এগুলা হবে না, ওইটাই লাগবে। ওয়াও ফাইন হবে ভাই, এটাই হবে। হ্যাঁ
দেখেন আসে দেখেন
দেখছি দেখছি, ক্লিয়ার দেখছি। এ বাইক তোলার আবার নামানোর কোনো চার্জ আছে নাকি?
না মান কি আপনার আপনার লোক যদি আছেন আপনারা ধরে নামাবেন, আপনারা তুলবেন।
এই তো। আর
আপনার লেবার দিলে তো দিয়ে খাইব।
লেবার লেবার যদি না নেয়, হ্যাঁ
বিড়ে দিলাম, আপনার ধরলেন, এই যে সিঁড়ি আছে আস্তে করে নেমে গেলেন, বাস বাইকটা সোজা করে দিলেন।
বুঝতে পারছি।
আবার রিজার্ভ বাজার গেলেন, সবাই বল দিয়া সিঁড়ি তুলে দেবেন, চলে আসুন।
এদের লেবারটা ডিস্টার্ব করবে না তো?
না না, কোনো কেউ ডিস্টার্ব করবেন, নিজের গাড়ি নিজে তুলবো, সমস্যা কি, কোনো প্রয়োজন নাই।
বুঝছি, হ্যাঁ ঠিক আছে বুঝছি।
ওই দশটা গাড়ি আপনার শোরুম যেরকম লাগে এইভাবে সাজায় আসতে হবে।
লাস্টে কত চাইলেও
না ছ হাজার টাকা, যেমন ধরেন একটা বুট ছ হাজার টাকা চাইছে, খারাপ চাই না, এটা এরকম একটা বুট নিলেও পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা আপনার দুইটা বুট নিলে দশ হাজার টাকা।
আর দুইটা নেবো কেন, আমরা একটাতে যাবো, সবাই আনন্দ করতে করতে যাবো। এই তো।
আসছেন বিদায়, ও বলছে ছয় হাজার, কিন্তু এর কমে গেলে এত বড় বুট এই খাইলে দিয়ে চলে আসবে, কালকে আসবে, আজকে আসতে পারবে,
হ্যাঁ আজকে আসতে পারবে না তো? না, কত কতক্ষণ লাগবে যেতে?
যাইতে লাগে সাড়ে তিন ঘন্টা, মানে একটু ঘুরলে টুরলে সময় যায় আর কি।
বুঝছি। হ্যাঁ ঘোরা লাগবে তো, ঘুরতে ঘুরতে তো যাবো আমরা।
তো এটা
ওটা ওটা আসলো মনে হয় দেখতে।
যেমন ধরেন এগুলো আমাদের এগুলো
আচ্ছা দেখতেছি আমরা ছয় হাজার টাকা চেয়েছে সর্বমোট দশটা বাইক, তেরো জন মানুষ, ছয় হাজার টাকা, সব ভালোই হবে। অবশেষে দর্শক আমরা আলহামদুলিল্লাহ একটা ট্রলার পেয়েছি। দেখলে দেখতে পেলেন যে আমরা মোটামুটি দাম দর করতেছিলাম, দাম দরও হয়েছে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা প্লাস আমাদের নৌকাতে বাইক তুলতে এবং নামাতে খরচ হচ্ছে পার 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 বাইক হচ্ছে একশো টাকা, তোলা একশো টাকা নামান, এই হলো দুইশো টাকা।
পার নৌকা একশো
তার মানে মনে হচ্ছে যে আমরা যদি দশটা বাইক যাই এবং দশটা বাইক হচ্ছে মোটামুটি সাড়ে সাত হাজার টাকার মতো খরচ হচ্ছে।
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা হলে আমরা এখান থেকে রাঙামাটিতে যেতে পারছি। পাশাপাশি এখান থেকে যাওয়ার সময় যে যে স্পট পড়বে আমরা দেখার একটা সুযোগ পাচ্ছি। অর্থাৎ আগামীকালে যে দুই হাজার টাকা নৌকা বোট ভাড়া ছিল ওইটা কমে গেল নাকি ভাই? আপনারা চাইলে এভাবে এখানে আসতে পারেন ইনশাল্লাহ। বোট ওখানে যাওয়ার সময় যেগুলো স্পট পড়বে আমরা দেখবো ইনশাল্লাহ। আর তুলতেছি বাইক, একটু পরে বোট ছাড়বে। খুবই রোদ, অবস্থা নাজেহাল অবস্থা। এই যে একটু রোদে মানে গাড়ি ওঠানো বাইক ওঠানোর পর এখানে বসে আছি, অবস্থা খারাপ আলহামদুলিল্লাহ।
এই পানিটা রোদ একটু গরম হোক।
তো স্টে টিউন, দেখা হচ্ছে কাপ্তাই লেকের মাঝখানে। আলহামদুলিল্লাহ রবিল আলমিন। সম্মানিত দর্শক, অবশেষে আমাদের বোটটা ছেড়ে দিয়েছে।
প্যাকেটের কেকটা নাই তো
মোটামুটি প্যাকেটে করে ওর ভিতরে আছে, ওদের ভিতরে হয়তো ওই মারে দিয়েছে মনে হয়।
এটা আমারটা দে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই রেডি। আমাদের ইউনিক ম্যান
এ দাদা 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 দাদা
কাপ্তাই লেকটা আজকে অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি এদিকে ইনশাল্লাহ রাঙামাটি, রাঙামাটি মনে হয় সোজা এদিকে। আর পানি একটু ঘোলা, যদিও ওইভাবে কালার নাই, তারপর আলহামদুলিল্লাহ এই ট্যুরটা আশা করি খুব ইউনিক একটা ট্যুর হবে ইনশাল্লাহ। এবং কাপ্তাই লেক দিয়ে আমরা যাচ্ছি, দেখবো।
এ কেক দেয় না কেন?
আমরা ভাড়াটা সব আগে বলে দিয়েছি আপনাদেরকে, আমাদের কয়জন সেটাও জানিয়ে দিয়েছি। আর এই হলো আমরা,
এই রে কাপ্তাই লেক,
না আরও সামনে আছে,
হ্যাঁ কাপ্তাই লেখি তো এটা।
এর মানুষ বসবাস করে ভাই।
হ্যাঁ
আরে কাপ্তাই লেখি, কাপ্তাই লেকের অংশ।
অংশ।
দর্শক দেখতে পাচ্ছেন এখন আমরা প্যারায় আছি, খুব কষ্টে আছি, দুপুরের খাওয়া দাওয়া নাই, রোদে জ্বলে পুড়ে সরকার হয়ে যাচ্ছি, একটা তুমুল বৃষ্টির অপেক্ষায় আছি। হ্যাঁ মামা, বৃষ্টি আসলে সবাই মিলে গোসল দেবো, লাফালাফি করবো, ঝাপাঝাপি করবো।
তারপরে
এই যে দেখেন একটা দ্বীপ, এই দ্বীপটা দেখান।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা দেখতেই পাচ্ছেন আমরা মূলত এক ঘন্টা চলছি। এই হলো এক ঘন্টা, মোটামুটি বাজে হচ্ছে চারটা, তিনটার আগে উঠছিলাম নৌকাতে। এখন মোটামুটি এক ঘন্টা চলছি এবং এক ঘন্টা চলার পরে লংগদু থেকে এরকম একটা ভিউ আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। অস্থির ভিউ। আজকের আকাশটা অনেক সুন্দর। কাপ্তাই লেকের এই সৌন্দর্য যেন আসলে না ভোলার মতো, ফুল এগ্রেসিভ একটা সৌন্দর্য আলহামদুলিল্লাহ। তো আমরা আজ যেটা নিয়ত করছি সেটা হচ্ছে যে এখান থেকে যাওয়ার সময় আরও শুভলং ঝর্ণা, শুভলং ট্যুর।
আরে আমার পার্টনার পোলাপানগুলো দেখান একটু।
আমাদের অবিবাহিত ব্যাচেলর তো খান সাহেব ভাই, এটা হচ্ছে আমাদের
আমি অবিবাহিত জুয়েল রানা,
এই মীরজাফর আমাদের একশো টাকা, ইনি হচ্ছে মীরজাফর, আমাদের একশো টাকা এই মুহূর্তে আত্মসাৎ করে ফেলছে।
দুইটা বিয়ে করে যিনি অবিবাহিত আছে তিনি।
আমরা এর বিচার পরে করব।
তাতে আমরা গর্বিত।
আপনার জুয়েল ভাই, এই যে একটা ইউনিক একটা জার্নি করতেছি, কেমন অভিজ্ঞতা?
অভিজ্ঞতা ভালো, কিন্তু কিছু পোলাপান দেখেছি ফ্ল্যাট হয়ে পড়ে আছে, এরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে।
এ তুই কি মোবাইলের ভিডিও করিস?
আর কত আর কত সৌন্দর্য দেখবে। এই দেখেন এখানে ছাতা, এই ছাতার নিচে মাথা, এই যে একজন, এই তো এই একটা, আর দুজন মোবাইল টিপতেছে। আমরা মূলত আসলে অনেক ক্লান্ত। ক্লান্ত হওয়ার পিছনে কারণটা হচ্ছে এই যে আমরা গত আগের দিন রাত্রে প্রায় বারো ঘন্টা, বারো থেকে পনেরো ঘন্টার মতো ড্রাইভ করছি না ভাই, পনেরো ঘন্টার মতো ড্রাইভ করছি। ড্রাইভ করার পরে যখন আসলে ক্লান্ত, তারপরে ছয় সাত ঘন্টা একটা ঘুম পাড়ছি আমরা। এই ক্লান্তটা আমাদের এখন কাজ করতেছে, বাতাস বাতাস পাইয়া, এই জন্য সবাই সব জায়গায় শুতে উল্টে পড়ছে। যাই হোক, এক ঘন্টা পরে একটা সিনারি আপনাদেরকে দেখালাম লংগদু থেকে আসার পথে, আবার আরেক ঘন্টা পরে আমি দেখাবো ইনশাল্লাহ। তবে শুনতেছি যে সেনাবাহিনীর চেকপোস্ট আছে, জানি না কি হবে। যদি দেখা হয় সেনাবাহিনীর সাথে তাহলে বলবো যে ভাই যদি অনিয়ম কিছু করি পাঁচাত্তরে বাড়ি মারেন, আমরা চলে যাই। ঠিক এক ঘন্টা পর আমরা আবার এই জায়গাতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের একটা সুন্দর জায়গা, দূরে পাহাড়গুলোর উপরে রোদ পড়েছে এবং সেগুলো দেখতে এত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ, বলে বোঝানো যাচ্ছে না। আর আস্তে আস্তে লেকের পানির কালারগুলো সবুজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং অস্থির লেভেলের সব কিছু আমরা দেখতে পাচ্ছি। এই হলো আমাদের বাইকগুলো, দশটা বাইক নিয়ে আমরা যাচ্ছি।
জানি না এখনও কতক্ষণ সময় লাগবে। তো আশা করা যায় আমরা শুভলংয়ের কাছাকাছি আছি, শুভলং দুই যেটাতে। আর শুভলংয়ের কাছাকাছিতে গিয়ে আমরা শুভলংয়ে এক্সপ্লোর করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। পাশাপাশি লোকজন গোসল টোসল করবে। এরপর শুভলং থেকে আমরা রওনা দেবো রাঙামাটি সদরের উদ্দেশ্যে। তো মোটামুটি আড়াই ঘন্টা আমাদের শেষ আলহামদুলিল্লাহ। আরও ঘন্টা দেড়েকের মধ্যে আশা করা যায় রাঙামাটিতে পৌঁছবো, অথবা আজকে সাতটাও বেজে যেতে পারে বা কম বেশি কিছু হইতে পারে, দেখা যাক। তবে এই রুটটা আগে সব তথ্যগুলো আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, কত টাকা কীভাবে কি কোথায় আসবেন। আর ভিডিও শেষে বলে দেবো যে কোথা থেকে কোথায় আসতে হবে, কেমন খরচ, এটা জানাবো ইনশাআল্লাহ। এগুলো আমাদের বাইকগুলা, আমাদের বাইক মোটামুটি দশটা বাইক নিয়ে আমরা উঠছি একটা ডলারে। এই আমাদের লোকজন সবাই।
দেখতে দেখতে শুভলং এসে গেল, দেখতে পাচ্ছেন এই যে শুভলং ঝর্ণা, এক নম্বর ঝর্ণা যেটা আর কি, বিশাল বড় ঝর্ণা। আমরা এর ভিডিওগুলো আপনাকে দেখিয়েছি যে কীরকম ঝর্ণা হয়, আমার আগের ভিডিওগুলো দেখতে দেখতে পারবেন অনেকদিন আগে। তো এখন পানি নাই, বর্ষা শুরু বা বর্ষা হচ্ছে মাত্র, যখন বৃষ্টি হয় তখন পানি হয়। এই হলো শুভলং, খুব কাছ থেকে দেখেন। তো শুভলং এর আগে একটা বড় ইতিহাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে আমাদেরকে সেনাবাহিনীরা আটকিয়েছিল এবং আমাদেরকে মোটামুটি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বিভিন্নভাবে সার্চ মার্চ করা হয়েছে, পাশাপাশি আমাদের পেপারসগুলো চেক করা হয়েছে, তারপরে ছেড়েছে। আমাদের যে বেড়ানোর ইয়েটা, এটা ইচ্ছা মরে গেছে। বাকিগুলো আপনাদেরকে কালকে বলবো, যদিও সন্ধ্যা লেগে গেছে, এই সন্ধ্যায় আসলে কিছু ভালো লাগতেছে না, শরীরটা খুব খারাপ লাগছে, আর বৃষ্টি হচ্ছে, ঝিমঝিমানি বৃষ্টি, এর মধ্যে বুঝতে পারছেন কেমন লাগতেছে। এই হলো আমার অবস্থা। সবাই ছাতা নিয়েছে কিন্তু আমার ছাতা নাই। যাই হোক আলহামদুলিল্লাহ যাচ্ছি আমরা রাঙামাটির দিকে, রাঙামাটি গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে ইনশাআল্লাহ।
শুভ সকাল, welcome to রাঙামাটি শহর। গতকালকে রাত্রে আমাদের লংগদু থেকে আসার সময় বিপদ হয়েছিল, খালি বিপদ না, বড় ধরনের বিপদ। আমাদেরকে শুভলং যে ক্যাম্প ছিল ওখানে আটকানো হয়েছিল এবং সেখানে থেকে আমাদেরকে নানানভাবে জিজ্ঞাসাবাদ করে আমাদের বাইকের পেপারস টেপার্স দেখে তারপরে আমাদেরকে ইয়ে করিয়েছে। তো সব মিলেই ট্যুরটা অস্থির ছিল, কিন্তু কি বলবো আপনাদেরকে যে এইরকম ট্যুর না করাই ভালো। অর্থাৎ লংগদু থেকে যে আপনি আসবেন এটা না করাই ভালো, কারণ হচ্ছে বুঝতে পারছেন এখানে সিকিউরিটি কিছু সমস্যা আছে। এই সিকিউরিটি সমস্যাগুলো কারণে আমাদেরকে নানান জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমাদের আইডি কার্ড, আমাদের ড্রাইভিং লাইসেন্স সহ অন্য অন্য কিছু আমাদেরকে দেখা দেখা হয়েছিল। তো আমাদের অনেক রাত হয়েছিল বাইক নামানো টামানো। তা বলছিলাম সব তথ্য হয়তো ওখানে পেয়ে গেছেন, কিন্তু সমস্যা হলো ভাই
রাঙামাটি শহরে অনেক গাড়ির চাপ ভাই।